দৃশ্য দেখার জন্য আমার নবীজি অসুস্থ ঘরের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করে জামাত আদায় করার ঘোষণা দিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ইমামতিতে নামাজ শুরু করলেন। আমার নবীজি শোয়া অবস্থায় বলছে, ফাতেমা, তুমি দরজাটা একটু খুলে দাও। যে নামাজ কায়েমের জন্য আমি দন্ডের শহীদ করলাম, যে ইসলামের জন্য আমি এত গালি সহ্য করলাম, আমাকে গালি দিয়েছে, পাথর মেরেছে, আমি কাউকে কষ্ট দেই নাই, শুধুমাত্র এই উম্মতের জন্য আমি আমার চোখ দিয়ে একবার দেখতে চাই আমার সাহাবারা কিভাবে জামাতে নামাজ আদায় করতেছে। জানলাটা একটু খুলে দাও। জানলা খুলে আমার নবীজি দেখে সিদ্দিক আকবরের ইমামতিতে সাহাবায়ে কেরাম কাতারবদ্ধভাবে নামাজ আদায় করতেছে। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছেন দৃশ্য দেখে। ওই সাহাবায়ে কেরাম জান্নাতি হয়েছে কিভাবে? তারা তাদের ক্ষমতা ছেড়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সব সম্পদ পিছনে ফেলে আমার নবীকে গ্রহণ করেছে। সিদ্দিক আকবর সব কিছু, ওই যে পৃথিবী বললাম, এই পৃথিবী একদিকে, আমার নবী একদিকে, তার মানে পৃথিবীর মধ্যে রয়েছে ক্ষমতা, পাওয়ার, টাকা পয়সা, পদবি, টাকা পয়সা, ক্ষমতা, সম্পদ, সব কিছুকে পিছনে ফেলে আমার নবীকে বেছে নিয়েছে। নবীর কদমে আসছে মানে নামাজ কাজা করা যাবে না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মাধ্যমে প্রত্যেকজন সাহাবায়ে কেরাম জান্নাতি হয়েছেন। আমরাও যদি জান্নাতি হতে চাই, নবীর ইত্তেবা লাগবে। কি লাগবে? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি আমাকে ভালোবাসে আপনার ইত্তেবা করবে, আপনার ইত্তেবা হলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আর আল্লাহর ভালোবাসা হলে কি হবে জানেন? জীবনে কোনো গুনাহ থাকবে না। আর গুনাহমুক্ত সিনা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইয়া রব বলে একটা ডাক দিবেন, সঙ্গে সঙ্গে ডাক শুনবে। গুনাহ মুক্ত জীবন নিয়ে মসজিদে দুই রাকাত সেজদা দিবেন, ওই দুই রাকাত সেজদা যে মূল্য, গুনাহ নিয়ে শত শত সেজদা সেই মূল্য নাই। কারণ গুনাহ মাখা শরীর, মিথ্যা কথা বলা জবান, খারাপ দৃশ্য দেখা চক্ষু, খারাপ কথা শোনা কর্ণ, খারাপ কথা শোনা কর্ণ, খারাপ দৃশ্য দেখা চক্ষু, গীবত মিথ্যা বলা জবান, নেশাগ্রস্ত জবান, গাঁজা খাওয়া জবান, ইয়াবা খাওয়া জবান, এই জবান নিয়ে জুমার মসজিদে যাওয়া, আর সত্য বলা জবান, অবৈধ কোনো কিছু না শোনা কর্ণ, আর বেগানা মহিলার দিকে না তাকানো চক্ষু, কোনো খারাপ জিনিস না দেওয়া চক্ষু, এটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো আর ওগুলো নিয়ে দাঁড়ানো আকাশ পাতাল ডিফারেন্স।
রসুলের ইত্তেবার মধ্যে খারাপ দৃশ্য নাই, চোখ দিয়ে দেখা। রসুলের ইত্তেবার মধ্যে গান বাজনা শোনা নাই। আমার নবীজির ইত্তেবার মধ্যে লজ্জা স্থান হেফাজত রয়েছে। আমার নবীর ইত্তেবার মধ্যে শুধু জুমার নামাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার নির্দেশ রয়েছে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে জুমায় যাবে, যে সত্য কথা বলে জুমায় যাবে, যে গুনাহমুক্ত শরীর নিয়ে জুমার মসজিদে যাবে, তার ডাক আর পাপীদের ডাক কখনো এক নয়।
ঠিক।
একজন পর্দানিশীন মা, সতী বোন, তার চরিত্র হেফাজত করেছে, লজ্জাস্থান হেফাজত করেছে, চক্ষু হেফাজত করেছে, তার সৌন্দর্যকে ঢেকে রেখেছে, পিতামাতার খেদমত করেছে, স্বামীর খেদমত করেছে, শ্বশুর শাশুড়ির খেদমত করেছে, রমজানের রোজা রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের মধ্যে পড়েছে, নিজের সতীত্বকে রক্ষা করেছে। এমন সতী নারীর সেজদা আর বেপর্দায় চলা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করা, বেপর্দায় চলা, নিজের সৌন্দর্যকে ঢাকে নাই, চক্ষু হেফাজত করে নাই, লজ্জা স্থান হেফাজত করে নাই, তার সেজদা কখনো এক হতে পারে না।
ঠিক।
তার সেজদা এক হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন যে আমার নবীর ইত্তেবা ছাড়া কোনো উপায় নাই। সেই নবীজির শান ও মান বোঝার জন্য এই বাগান, কারণ মহাব্বতটা আগে। আমার নবীর মহাব্বত ছাড়া পৃথিবী জয় করে কোনো লাভ নাই। আমার নবীর প্রেম একদিকে, পৃথিবী আরেকদিকে, প্রেম জয়লাভ করবে। আমি পৃথিবীর প্রেসিডেন্ট ছিলাম, এমপি ছিলাম, চেয়ারম্যান ছিলাম, অনেক ভক্ত ছিল, আমি বক্তা ছিলাম, আমি অমুক ছিলাম, আমার অনেক ভক্ত, আমার 100 বিঘা জমি রেখে এসেছি, আমার দুইটা বাড়ি, আমার স্ত্রী ছিল, সন্তান ছিল। আমি কবরে গিয়ে কোনো গৌরব করতে পারবো না, কারণ আমার দুনিয়ার থেকে যখন বিদায় নিব, তিনটা সাদা কাপড়ের বেশি আপনাকে আমাকে কেউ দিবে না। আমার 100 বিঘা জমিও কোনো উপকারে আসলো না, আমার স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, গাড়ি বাড়ি সব বাদ দিয়ে তিনটা কাপড় দিয়ে আমাকে যখন কবরে রাখছে, এখানেই আল্লাহ তাআলা বলে দিল, তোর সব কোনো কাজে আসলো না। কাজে আসবে কি? আমার নবীর মহব্বত যদি তোর থাকে, কবরের মধ্যে পৃথিবীর সব সম্পদ তুমি উপার্জন করেছো, কিন্তু নবীকে খুশি করতে পারো নাই, কবর তোমার বিপক্ষে চলে যাবে। পৃথিবীতে তোমার গাড়ি ছিল না, বাড়ি ছিল না, সুন্দর স্ত্রী ছিল না, তোমাকে দেখাশোনার মতো ভালো সন্তানও ছিল না, তোমার কোনো টাকাও ছিল না, তুমি দিন আনতা দিন খাইতা, কিন্তু তোমার সিনার মধ্যে নবীর প্রেম ছিল। তুমি আজকে পৃথিবী জয় করে কবরে আসছো। নবীর প্রেম নাই, তোমার নামাজ নাই, তোমার জবান ঠিক নাই, তোমার লেনদেন ঠিক ছিল না, তুমি পৃথিবীতে অনেক কিছু রেখে এসেছো, কিন্তু কবরের মধ্যে বাঁচানোর কেউ নাই।
ঠিক।
কবরের মধ্যে বাঁচানোর কেউ নাই। এজন্য রসুলের প্রেম আমাদের লাগবে কি লাগবে না বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সকলেই আমার নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে দুনিয়ায় থাকতে পারি আর দুনিয়া থেকে যাইতে পারি। আমার নবীকে ভালোবাসতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আমার পথে চলতে গিয়ে, আমার নবীকে মহব্বত করতে গিয়ে, আমি আল্লাহ আমাকে মানতে গিয়ে, আমার নবীকে মহব্বত করতে গিয়ে তোমার জিহাদ করা লাগলে করো, এর জন্য যদি জীবন যায় যাবে, এর জন্য মাল যায় যাবে, আমার নবীকে মহব্বত করতে গিয়ে যদি স্ত্রী চলে যায় অসুবিধা নাই, আমি নামাজ পড়ি বলে আমার স্ত্রী আমার কথা শোনে না, আমি হালাল পথে উপার্জন করি কিন্তু আমার স্ত্রী থাকতে চায় না, আমার অভাব দরকার নাই। আমি আমার নবীকে মহব্বত করতে গিয়ে যেটুকু উপার্জন করেছি তোমাকে মেনে নিতে হবে, নাইলে আমাকে তোমার মতো স্ত্রী দরকার নাই, তোর মতো সন্তান দরকার নাই, ওই চাকরিও দরকার নাই, ওই ব্যবসাও দরকার নাই। চাকরি, ব্যবসা, আমার পরিবার, আমার সমাজ, আমার সমাজকে ঠিক করতে গিয়ে আমার যদি নবীর বিরুদ্ধে চলে যায়, সমাজ বাদ দিব আমি। কারণ কুলিন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা। আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে গিয়ে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খুশি করতে গিয়ে, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে গিয়ে বাবা, মা, ভাই, বোন, প্রতিবেশী, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছুকে যদি তোমাকে ছেড়ে দিতে হয়, তুমি সেটা ছেড়ে দিয়ে আমি আল্লাহ আমার রসুলের কাতারে চলে আসো, সব কিছু পার করে দাও। কারণ পৃথিবীর কোনো কিছুই তোমাকে কবর হাসর থেকে বাঁচাবে না। কবরে হাসরে বাঁচাবে আল্লাহ, আল্লাহ রসুল। কবরে বাঁচাবে কে? আল্লাহ, আল্লাহ রসুল। সেই প্রেম নিয়ে আমরা কবরে যাইতে চাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিছু কিছু মানুষ আমাদের।